কম্পিউটার কিতা আর পিসি কিতা?
পিসি আলাদা, কম্পিউটার আলাদা।
যদি আপনাদেরও সন্দেহ থাকে পিসি আর কম্পিউটার কি এক? মনিটর এলজির, তো ওরা মনে করে যে এলজি কোম্পানির কম্পিউটার। কম্পিউটার শুধু একটি কম্পোনেন্ট, একটি ডিজিটাল ডিভাইস। ধরেন কোনো কোম্পানি যদি একটা কম্পিউটার বানায়, তাহলে কোম্পানির নামে কম্পিউটার হয়, বাট ইন জেনারেল কোনো কম্পিউটারের নাম হয় না। কম্পিউটারের ভিতরে বিভিন্ন পার্টস থাকে, যেমন প্রসেসর, র্যাম, পরে পাওয়ার সাপ্লাই থাকে, এগুলো মিলিয়ে একটা কম্পিউটার হয়। প্রসেসর হিসাবে বলা যায় ইন্টেলের প্রসেসর আছে, রাইজেনের প্রসেসর আছে, এগুলো দিয়ে মনিটর সহ একটা পিসি হয়। কিন্তু কম্পিউটার বা পিসির কোনো নাম হয় না। যা তো অনেকে জিজ্ঞেস করে যে ভাই, কম্পিউটারের নাম কি? তো আমি এই দুই হাজার চব্বিশ সালে এসে বলতে চাই যে ভাই, আপনারা এরকম প্রশ্ন করবেন না, এটা অনেক অকওয়ার্ড শোনায়। তো যদি কম্পিউটার কেনার বিষয়ে কোনো ইনফরমেটিভ ভিডিও লাগে, কিরকম কম্পিউটার আপনার দরকার, তো you can let me know that I can help you which computer you can buy. So I can make this kind of video if you if you guys interested. So I will make this. Oh, oh, this is why. এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে তাহলে ভালো, আর যদি খারাপ লেগে থাকে তাহলে আরো ভালো। ধন্যবাদ দিয়ে ছোট করলাম না, কারণ আপনি অনেক ছোট। That's all from me and thank you for being with me throughout the video. I will catch you in the next one. ঠিক আছে, satisfied with my conversation?